নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, জীবনে বাঁচতে গেলে যেমন সুন্দর পরিবারের দরকার, জীবনে বাঁচতে গেলে তেমনি টাকার দরকার, জীবনে বাঁচতে গেলে মান সম্মানের দরকার, জীবনে বাঁচতে গেলে নামের দরকার। নাম, যশ, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি সব কিছুই প্রয়োজন। কিন্তু কটা মানুষ একসঙ্গে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, প্রতিষ্ঠা সব কিছু পায়? ইয়েস দর্শক বন্ধু, যদি তোমাদের মনে এই প্রশ্ন থেকে থাকে যে আমার নাম আছে যশ নেই, যশ আছে টাকা নেই, টাকা আছে প্রভাব প্রতিপত্তি নেই, শুধু টাকা থাকলেই যে জীবনের প্রতিষ্ঠা পাওয়া যায় তা কিন্তু নয়। আর সব কিছু যদি একসঙ্গে পেতে হয় তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। মা লক্ষ্মীর সব থেকে অত্যন্ত প্রিয় মন্ত্র এবং এই মন্ত্র মা লক্ষ্মীর মুখ নিঃসৃত বাণী। যে মন্ত্রটা তুমি শুধুমাত্র জপ করলে, যে কোনো ইচ্ছা নিয়ে এই মন্ত্রটা বলো, তোমার মনস্কামনা সঙ্গে সঙ্গে পূর্ণ হবেই হবেই হবেই। চলো জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়ে দর্শক বন্ধু, প্রথম দিকেই আমি বলে গেছি যে একসঙ্গে সব পাওয়া কিন্তু কঠিন। আজকের যে ভিডিও দিচ্ছি, আজকের যে মন্ত্র দিচ্ছি, আজকের যে টোটকা দিচ্ছি, যে আমাদের বিভিন্ন যে পুরাণ আছে, আমাদের বিভিন্ন যে তন্ত্র আছে, আমাদের বিভিন্ন যে মন্ত্র আছে, আমাদের বিভিন্ন যে বেদ আছে এবং গীতার যে বিভিন্ন শ্লোক আছে, ঠিক তেমনিভাবেই পদ্ম পুরাণ আছে, লক্ষ্মী পুরাণ আছে, গরুড় পুরাণ আছে, বিষ্ণু পুরাণ আছে, রুদ্র পুরাণ আছে, বিভিন্ন পুরাণ আছে। লক্ষ্মী পুরাণ এবং পদ্ম পুরাণে কি বলছে? মা লক্ষ্মী যখন পৃথিবীতে দেখছে যে প্রচণ্ড পরিমাণে মানুষের সমস্যায় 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 জর্জরিত, ভগবান বিষ্ণুকে বলছে যে আজকে পৃথিবী ধরাতলে মানুষের এত সমস্যা, এত মানুষ অনাহারে দিন কাটাচ্ছে, এত মানুষ সত্যি তারা জীবন যুদ্ধে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করে চলেছে দুটো ভাতের জন্য, দুটো অন্নের জন্য, বস্ত্রের জন্য। আর সেখানে আপনি স্বয়ং ভগবান বিষ্ণু আপনি চুপচাপ দেখে যাচ্ছেন। আজকের যে মন্ত্র বলছি, এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র মা লক্ষ্মীর মুখ নিঃসৃত বাণী, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মন্ত্র। এই মন্ত্রটা কি করতে হবে না, এই মন্ত্রটা যে কোনো বৃহস্পতিবার অথবা শুক্রবার দিনকে সকালে অথবা দুপুরে এবং সন্ধেবেলায় যে কোনো সময়েই তুমি এই মন্ত্রটাকে প্রয়োগ করতে পারবে। কিন্তু শুধুমাত্র যে স্নান করেই এই মন্ত্রটা জপ করা যাবে বা এই ক্রিয়াটা করা যাবে তা নয়। তুমি সকালেই করো, দুপুরেই করো, সন্ধেবেলায় করো, যখনই করো না কেন, শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে উত্তর দিকে মুখ করে বসতে হবে। অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিতে হবে এবং তার সাথে সাথে ধূপ। যদি তোমার বাড়িতে কোনো ঠাকুর ঘর থেকে থাকে, ঠাকুরের স্থান থেকে থাকে, ঠাকুরের মন্দির থেকে থাকে, ওয়েল অ্যান্ড গুড। যদি না থেকে থাকে তাহলে বাড়ির যে কোনো একটা জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে উত্তর দিকে মুখ করে বসো, প্রদীপ জ্বালিয়ে নাও, ঘি দিয়ে ধূপ জ্বালিয়ে নাও, তার সাথে একটা আসন বিছিয়ে বসবে এবং তার সাথে সাথে তোমরা যদি সম্ভব হয় তাহলে লাল যে কোনো একটা বস্ত্র পরিধান করবে। পুরোটাই যে লাল হতে হবে তার কোনো মানে নেই, কিছুটা অংশ সেই যে বস্ত্র পরিধান করবে, বস্ত্রটা পরে এই ক্রিয়াটা করবে, কিছুটা অংশ লাল থাকলেও হবে। যদি তোমরা লাল রঙের বস্ত্র সংগ্রহ করতে না পারো তাহলে ছোট্ট একটা লাল কাপড়ের টুকরো বা লাল রঙের রুমাল বা লাল রঙের কোনো একটা বস্ত্র সঙ্গে রেখে তোমরা কিন্তু এই ক্রিয়াটা করতে পারবে। কি করতে হবে না, স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যেই মন্ত্রটাকে তোমাদেরকে প্রথম তিন দিন ধরে নাও তুমি বৃহস্পতিবার থেকে এই ক্রিয়াটা করছো, তাহলে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার দিন, এই তিন দিন তোমাকে একশো আট বার করে জপ করতে হবে। তিন দিন একশো আট বার জপ করার পর তারপর চার দিনের দিন থেকে যখন তোমরা এই মন্ত্রটা জপ করবে, যে প্রতিদিন জপ করতে হবে তার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, একুশ বার, একান্ন বার বা একশো আট বার বা মিনিমাম একুশ বার তোমাকে জপ করতে হবে। তুমি মনে করলে যে বৃহস্পতিবার থেকে শুরু না করে আমি গুরুজি শুক্রবার থেকে শুরু করব, তাহলে শুক্রবার, শনিবার, রোববার তিন দিনই একশো আট বার করে জপ করতে হবে। এই তিন দিন পর থেকে চার দিনের বেলায় থেকে তুমি যে প্রতিদিন করতে হবে এমন কোনো মানে নেই। তুমি প্রতি বৃহস্পতিবারও করতে পারো, প্রতি শুক্রবারও করতে থাকো। এই মন্ত্র যত তুমি জপ করবে, কেউ যদি মনে এখানে প্রশ্ন আসতে পারে গুরুজি আমি কি একশো আট বারে বেশি করতে পারি? অবশ্যই পারো, কারণ এই মন্ত্র যত তুমি এই মন্ত্র বেশি জপ করবে তখন তোমার মধ্যে মা লক্ষ্মীর একটা অদৃশ্য শক্তি, একটা অদৃশ্য আশীর্বাদ তুমি কিন্তু পেতে থাকবে এবং তোমার বাড়ির যে বাতাবরণ, সেই বাতাবরণটাই কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই একটা আসন বিছিয়ে বসবে এবং প্রত্যেক আমার যারা মহিলা ভক্ত শিষ্য আছে তাদের উদ্দেশ্যে বলা, যখন মন্ত্রটা তোমরা জপ করবে অবশ্যই মাথায় ঘোমটা দিয়ে জপটা করবে। কথায় আছে যত গুড় দেবে তত টক মিষ্টি হবে। সুতরাং আমি বলবো যে যে কোনো মনস্কামনা, যে তুমি টাকা পয়সা ইনকাম করছো কিন্তু ধরে রাখতে পারছো না, তুমি লোনে জর্জরিত হয়ে যাচ্ছ, তুমি প্রতিনিয়ত শেয়ার মার্কেটে ইনভেস্ট করছো বাট ফেলিওর, তুমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছো বাট ফেলিওর, তুমি লটারির টিকিট কাটতে যাচ্ছ, তোমাকে গ্যারান্টি প্রাইজ নিয়ে সন্তুষ্ট হয়ে বাড়ি ফিরে আসতে হচ্ছে। তুমি অনেক দিনের তোমার স্বপ্ন যে আমি একটা ছোট্ট বাড়িতে আছি, আমার একটা ফ্ল্যাট দরকার, আমার একটা বাগান বাড়ি দরকার, আমার একটা বাংলো দরকার, কিন্তু কোনোভাবেই পেরে উঠছো না। আমার একটা ফ্ল্যাট আছে, আমি আরও একটা ফ্ল্যাট কিনতে চাই, আমার দুটো ফ্ল্যাট আছে, আমি একটা চার চাকা ভালো গাড়ি কিনতে চাই। কোনোটাই তো অসম্ভব কিছু নয়, সবই সম্ভব। উপায়টা, প্রসেসটা, সঠিক উপায়টা জানতে হবে।
মাছ ভাজা যেমন জল দিয়ে হয় না, তেল দিয়ে হয়, ঠিক তেমনিভাবেই সঠিক উপায় জানতে হবে। টাকা আসবে, টাকা থাকবে, নাম আসবে, নাম থাকবে, নামের সঙ্গে সঙ্গে যশ, প্রভাব, প্রতিপত্তি, প্রতিষ্ঠা সবই আসতে থাকবে। শুধু সঠিক উপায়টা জানতে হবে। আর এই সঠিক উপায় জানতে হলে, সঠিক কাজ পেতে গেলে অবশ্যই কি করতে হবে? জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান দেখতে হবে, প্রত্যেকটা ভিডিও নিয়মিতভাবে দেখতে হবে। তোমরা আমাকে উৎসাহিত করবে, চ্যানেলটাকে বড় করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বৃহত্তর পরিবারে এটাকে নিয়ে যেতে চাই। যত পারো ভিডিওটাকে শেয়ার করো, প্রত্যেকটা মানুষ উপকৃত হোক, পৃথিবীর যে প্রান্তে এসে থাকুক না কেন। ইউটিউব অত্যন্ত একটা বড় প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটাকে আমি কাজে লাগাচ্ছি, তোমরাও কাজে লাগাও। তার কারণ হচ্ছে পরের ভালো করলে নিজের ভালো হয়। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং নম ভগবতী মহালক্ষ্মী ধনং বস্ত্রং পূরয় পূরয় আনয় আনয় সুখং কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটা জপ করতে হবে। তাহলে দর্শক বন্ধু, কি বলেছিলাম যে শুধুমাত্র টাকা পয়সা নয়, ধনসম্পদ নয়, জীবনে কোনোদিন কোনো কিছুর অভাব থাকবে না। এই মন্ত্রের মধ্যে সেই অন্তর্নিহিত মানেটা লুকিয়ে আছে। শ্রদ্ধার সঙ্গে বিশ্বাস নিয়ে ভক্তি সহকারে মা লক্ষ্মী, স্বয়ং বিষ্ণু এবং তার সাথে সাথে কুবের দেবতাকে স্মরণ করো, করে তোমার মনস্কামনাটা জানাও যে তুমি কি চাইছো। এবং বারংবার বলি, অলওয়েজ পজিটিভ, তোমাকে পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। নেগেটিভিটি যদি একবার তোমাকে গ্রাস করে নেয়, চট করে তুমি কিন্তু নিজেকে বের করতে পারবে না। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধে থেকে থাকে তাহলে অবশ্যই ফেসবুক অ্যান্ড ইনস্টাতে Jyotishi Dronacharya অ্যান্ড জ্যোতিষগুরু Dronacharya এই নামে সার্চ করে ফলো করো এবং আমাকে মেসেজ করো। আস্তে আস্তে মেসেজ দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, পরবর্তী কোনো এপিসোডে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানাটাই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।